আসসালামু আলাইকুম। দেখেন প্রচুর পরিমাণে আমাদের ট্রাক ভর্তি ৫০০ টাকার অফারে কাতান শাড়ি কালেকশন চলে আসছে। অনবরত যারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আপনাদের অফারের ৫০০ টাকার কাতান শাড়িগুলো কবে আসবে, আমাদের ট্রেডিশনাল যে শোরুমটা, আমাদের এই ট্রেডিশনাল শোরুমটার মধ্যে দেখেন এখানে প্রায় 1000 প্লাস ডিজাইন রাখা আছে। হিউজ পরিমাণের কোয়ান্টিটি আমাদের চলে আসছে, ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে। এগুলো মিনাকারি কাতান শাড়ি, যেগুলো আমরা 500-এ দিচ্ছি আপনাদেরকে, মাত্র ৫০০ টাকায় থাকবে। এখানে অনেক ডিজাইন থাকবে, বাট একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না, জাস্ট এক্সাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে। আপনারা শোরুমে আসলে কালেকশনগুলো নিতে পারবেন, প্লাস কিন্তু আমাদের অনলাইন সেক্টরে, আমাদের অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। মাত্র 500-এ পাবেন এই দামি দামি কাতান শাড়িগুলো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে সিলভার জরির কাজ, অল ওভার বডিটার মধ্যে সিলভার জরি দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলা প্রচুর পরিমাণে কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা অনেকে আছেন যারা গিফটের জন্য কাতান শাড়ি নিতে চান, আমি বলবো এই শাড়িগুলো নেন। এগুলো সব দামি দামি শাড়ি আমরা অফারে দিচ্ছি। এটা ডিপ মেরুন কালার, গোল্ডেন জরির কাজ করা। এটা দেখেন, এটা লাইট পেস্ট কালারের মধ্যে সিলভার জরির কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে সিলভার জরি দিয়ে কাজ করা থাকবে। প্রচুর পরিমাণে, যার যে কয় পিস লাগবে আপনারা নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে আজকে, ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে আমাদের। এগুলো ৫০০ টাকার কাতান শাড়ি। এটা গোল্ডেনের মধ্যে, গোল্ডেনের মধ্যে মিনাকারি সুতা দিয়ে কাজ, প্লাস কিন্তু সিলভার জরির কাজ করা, সিলভার জরি দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 500-এ থাকবে। এটা সেদ্ধ জলপাই কালার, এটা সেদ্ধ জলপাই কালারের মধ্যে সিলভার জরি দিয়ে কাজ করা। দেখেন শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এগুলোর প্রাইস দিচ্ছে মাত্র ৫০০ টাকায়। অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা জাম কালারের মধ্যে, এটা সম্পূর্ণ জাম কালার। বাও, শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা মাথা নষ্ট করার মতো কালেকশন। এগুলা সব দামি দামি শাড়িগুলা আমরা অবিশ্বাস্য দামে দিচ্ছি আপনাদেরকে। এটা গ্রিনের মধ্যে, এটা গ্রিনের মধ্যে গোল্ডেন জরি দিয়ে কাজ করা পাবেন, অনেক সুন্দর, মাত্র ৫০০ টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক কালারের মধ্যে এটা সিলভার জরির কাজ করা আছে, সিলভার জরি দিয়ে কাজ করা থাকবে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা নেভি ব্লু কালার এবং এটার মধ্যে কিন্তু মিনাকারি সুতার কাজ আছে, এটার মধ্যে মিনাকারি সুতা দিয়ে কাজ আছে, প্লাস কপার জরি দিয়ে কাজ করা আছে। এই যে আঁচলের প্যানেলটা দেখেন কত গর্জিয়াস। প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৫০০ টাকা। এখানে দেখেন ডিজাইন কিন্তু দেখাই শেষ করতে পারবো না, এত পরিমাণে কালেকশন। এখানে প্রচুর পরিমাণের শাড়ি আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে, সব ৫০০ টাকায় দিচ্ছি আমরা এই কাতান শাড়িগুলো। এগুলো সব দামি দামি কাতান শাড়িগুলা ৫০০ টাকায় দিচ্ছি। যারা হলুদের জন্য কাতান নিতে চান এই শাড়িগুলো নিতে পারেন। এটা ইয়েলোর সাথে গ্রিন এবং ইয়েলোর সাথে কিন্তু রেড কম্বিনেশনে থাকবে। প্রচুর পরিমাণের এখানে 1000 প্লাস ডিজাইন আছে এবং কালেকশন তো হিউজ পরিমাণের কোয়ান্টিটি আপনাদের জন্য স্টক করা। এগুলো সব দামি দামি কাতান শাড়িগুলো দিচ্ছি মাত্র ৫০০ টাকায়। অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।